কে বাথরুমে পড়ে গেছিলাম, হাতের বাইরে উঠছি।
তো কি?
উনাকে বাবা চোমা দেয়। আইরে মা খুশি গো, আইরে খুশি।
আচ্ছা
আইসে চাচা কি ভাবে আঙ্গ মারে দেখতাছে গো। জীবনে মনে হয় বেটা বেডি মানুষ দেখে নাই, খাচ্ছি রে বেটা জানি কনকার।
দেখো লোকাই, এত রাগ কিছুতেই ভালো না কিন্তু।
এত রাগ ভালো না, কিছু খুললে থুইনু।
আমি বলছি তুমি রাগ করবে না,
রাগ কর, রাগ কর, আমি বুঝাম মারে, তুই রাগ কর। ও রাগ করবো তো, পুলাহান মানুষ রাগ করে গেছে মা। মা তুই কথা কই, পুলাহান মানুষ তো আশা করছে যাই গিয়া, আমি তো হুমা যাচ্ছি।
তাহলে যেতে দেব?
হ্যাঁ যাচ্ছি তো।
তুমি বলছো
হ্যাঁ আর একটু রাগ কর।
ও যে সাঁতার জানে না,
ও আমি সাঁতার জানি, আমি ওর হিকামুনি।
তাহলে তুমি দেখাও একটু কেমন সাঁতার জানো।
এই যে হুনো ও আনিনু দেহান যাবো না, বুঝছ? উনি যেন দেহানি তোকে হিনকো দেহামুনি।
তাহলে সাঁতার জানো, ওকে জলে নামতে দিবে না তো?
জানি তো। কালকে বাথরুমে পড়ে গেছিলাম, হাতের বাইরে উঠছি।
কিভাবে সাঁতার পেরে উঠেছো?
চুপ। ও ছেলে, হ্যাঁ হ্যাঁ পুকুর, হ্যাঁ পুকুরে বুঝি না।
বাথরুমে না, বলো পুকুরে সাঁতার কেটে কি উল্টো পাল্টা বলছো? পুকুরে মা, বাথরুমে না, মানে হচ্ছে বাথরুমে যায় না দাদা, তো পেট খারাপ, সবসময় শুধু পা দে বদ বদ, বুঝো না কেন?
হ্যাঁ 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 জঙ্গল আইকে খালি গুয়া ভুচাই ভুরি।
একদম। আর শুধু আমার দোষ
ছি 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 ছি, ও নাকি বলে আমার ছেলে। ছি ছি ছি, জঙ্গলে হাইগা বলে গোয়া ছুটে আসে।
মিছা তো কব না, আমি তোমার ছেলে না, তোমার ছেলে না, আঙ্গ বাবার ছেলে।
বলে কার ছেলে তুমি? হ্যাঁ আমি তো পেটে ধরেছি।
কে তুমি পেটে ধরছো? আগে কইয়াছিলাম বাবার মাথায়। মিছা তো কইও না।
শোনো মা, এই যে তোমাকে একটি কথা বলি, দাদা সাঁতার জানুক আর না জানুক সেটা তো বড় কথা নয়,
বলো।
হ্যাঁ
আমি তো সেই জলে নামবো না, ডাঙা থেকে শিপ দিয়ে এরকম এরকম করে মাছ ধরবো।
হ্যাঁ
এরকম এরকম করে।
হ্যাঁ আর
শুভ
সত্যি বলছো তো?
সত্যি বলছি,
সত্যি?
এত খুশি কে?
একটি বড় মাছ মাত্র ধরাই প্রাসাদ আবার চলে আসবো।
আমার একটি শর্ত আছে,
কি কও? তোমার আবার কি শর্ত? ওর ওরে পান টান পাওয়া যায় না। ও ও যাইছে দিছে শুনে।
চুপ থাকো। আচ্ছা বলো বলো, একটি নয়, তুমি যতগুলো শর্ত দিবে সব মানবো।
আমাকে একটি এখানে দিতে হবে।
দাদা তুমি দাও।
তুই তুই আগে দে।
কেন? ও কি এই উম কি?
তুই দে, না দে, না তুই আগে দে।
তুমি আগে দাও। তুমি আমার বড় দাদা না?
না আমি দেব না, না আমি দেব না, না।
তুমি দাও আগে। না না না, তুমি আগে দিবে আজকে, দাও।
চুমা ফসকা গেছে।
হলো না?
না তাহা মেরে ফসকা গেল।
আচ্ছা আমি দিচ্ছি, এই যে আমি দিচ্ছি।
তুই দেখা।
কি হলো?
উনাকে বাবা চুমা দেয়।
তুমি কি করে জানো?
আচ্ছা ও জানলো কেমনে ওর বাবা ওখানে চুমা দেয়?
কি জানি? এ তুমি কি করে জানো?
সেদিনকে আমি ঘরে হুইয়ে রয়েছি না, আগে বাবাকে আমি জামগা তাড়াতাড়ি বুগোলা হো মারি ডাকি না।
এই শোনো মা, আমি যাচ্ছি, দাদার সাথে পারবো না।
ঠিক আছে
ঠিক আছে আমি যাচ্ছি। আর শোনো দাদা, তুমি একটি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো।
কি? হ্যাঁ
আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি, কিন্তু তাড়াতাড়ি ফিরবে।
আবারও
এতে কিন্তু সন্ধে ঘনিয়ে আসছে, তাড়াতাড়ি যেতে হবে, মাছ ধরবো।
আবার
যাও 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 যাও, আমি যাচ্ছি।
লকাই শোনো, তোমার কোনো কথাই শোনে না, শুধু তোর জন্যে।
এই যা শুনো, দেখ তুই যা। ও মনে করে ও পাগল কেরা
তুই একটা কথা আমাকে বলতে দিস না।
শুনো, ও পুরাহান মানুষ, ও যেটা মনে হিটে করে গিয়া।
হ্যাঁ, পোলাপান মানুষ দিকে যা খুশি তাই ওর করবে,
মায়ে যে শুনো রাগ করিও না গো, মনে কর পেড়ে ধরছ ফুলা ভান ধরছ, একটু তো জ্বালা যন্ত্রণা দিবই, বড় হইলে তার অবাক করবো না।
তাই না?
ও হানতে তোমার যে জ্বালাইনটা জ্বালাইতেছে, এই জ্বালাইনটার বউরে জ্বালাবো নি।
তাই ঝুন্টু, বাবা ঝুন্টু, এটা কি গায়ে দিয়েছো বাবা তুমি?
হ্যাঁ ও
উমা গো,
এটা মনে করো ক্যাপাসিটি।
কে বাছিটি, বাহ।
হ্যাঁ
আর ওইটা ফাইজলামি, সুন্দর।
এটা ফাইজলামি।
আর এই ঝুলঝুলি,
এইটা মনে করে যে বাতাস বুতাস নাগাবার নিকে পিনছি।
তাই নাকি?
মা শুনো, বুদ্ধি আছে।
তোমার সেই বুদ্ধি। উম
যাও কোন গা চুমা খায়, চুমা খাই ডেব বানিয়ে হেলাইল, খাচ্ছ নি বেডি জানি কোন কার।
ঠিক আছে, তোমা খাবো না, বলো বলো কি?
এই এমবুড়া হচ্ছে মা। এই যে শুনো, বাবা যদি কোনো কিছু কয় রাগ টাগ করিও না।
না রাগ করবো না,
বাবা যদি বেশি চাইতে যায় মুখের মধ্যে গোবর দিয়ে থুই দিবা, দিবা কিন্তু।
ঠিক আছে দিব, হ্যাঁ দিব।
বাবা গেছে কোনে গো?
তোমার বাবা যে কোথায় গেছে আমাকে বলে জানি।
মা একটা কাম করি, বাবা তো বাবা বাচ্চা না, ভাই বাবার একটা ডাক দেই।
কি বাবা ডাকপা?
হ্যাঁ খুব ইচ্ছা হচ্ছে গো।
তোমার খুব ডাকার শখ, চিন্তা করছেন বাবারে বাবা ডেকে হাউস মেটেন, এখন আপনি করে বাবা ডাক পারছে,
হ্যাঁ ইয়া করে বাবা ডাক মুখে, আঙ্গ বাবারে বাবা ডাক মু।
তাহলে কাগরে বাবা? তোমার বাবারে ডাকো, বাবারে বলো
হ্যাঁ মা সমস্যা তো বললাম আরেকটা, মানুষ কর্তৃ ডাক দিলে যদি ব্যক্তি হুনুন নয় তোমার কি উপায়টা হবো?
কি সমস্যা?
আইরে মা খুশি গো, আইরে খুশি,
আচ্ছা
আইসো
জুটু,
আইসো না
বাবা আমার কপালে যা থাকে তাই হবে, তুমি বাবা ডাকো।
বাবা। মা আজকে ডাক্তার দিবার চাই না, সামনে মনে করে যে পূজার মধ্যে ডাক দিব না হো যাই গিয়া। চাচা চাচা সে কি করে আঙ্গ মারে দেখতাছে গো। জীবনে মনে হয় বেটা বেডি মানুষ দেখে নাই, খাচ্ছই রে বেটা জানি কনকার।
এ ভগবান, আমার সন্তান মাছ ধরতে গিয়েছে, আমার সন্তানকে তুমি দেখে রেখো ভগবান, আমার ঝন্টুকে তুমি দেখে রেখো।